আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমার ভুট্টা ক্ষেত এখানে, তো ভুট্টা ক্ষেতের সামনে একটা পরিত্যক্ত খাল ছিল, সেখানে পানি ছিল। পানি শুকিয়ে যাওয়ার পরে আমি ভাবলাম যে এখানে যেহেতু কখনো কৃষিকাজ হয় নাই, তাই এবার আমরা একটু চেষ্টা করেই দেখি পরিত্যক্ত ফেলে না রেখে। যে অংশটুকু শুকিয়ে গেছে এর ওই পাশের অংশটুকু একটু ভেজা আছে, তাই আমরা আল দিয়ে এটাকে বিভক্ত করে নেই। আর এখানে দুইজনেই শুরু করে দেই যে জমিটাকে রেডি করার জন্য। রেডি করতে করতে আমি ওকে ওইখানে জমির কাজে লাগিয়ে দিয়ে আমি চলে আসি আমাদের বাজারে পেঁয়াজের চারা কিনতে। এখন পেঁয়াজের সিজন চলতেছে, তাই পেঁয়াজের আড়াই হাজার চারা কিনলাম আমি। কিনে আব্বুর পঙ্খিরাজের পিছনে বেঁধে চলে আসলাম খেতে। খেতে এসে দুইজনেই সুন্দরভাবে আমাদের পেঁয়াজের চারাগুলোকে রোপণ করা শুরু করি এবং সারাদিনের মধ্যে পেঁয়াজের আড়াই হাজার চারা লাগিয়ে শেষ করি আমরা দুইজনেই। সবাই আমাদের এই পেঁয়াজ ক্ষেতের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।